কি অবস্থা সবার, Random Animation এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকেই জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা ওয়ান পাঞ্চ ম্যান সিজন থ্রির সাত নম্বর এবং আট নম্বর এপিসোডের কাহিনী সম্পর্কে জানবো। আমি প্রথমে তোমাদের সকলের কাছে অনেক বেশি দুঃখ প্রকাশ করছি, কারণ এই কয়েকদিন আমি ভিডিও দিতে পারি নাই। আসলে হয়েছে কি, এই কয়েকদিন আমাকে প্রচন্ড পরিমাণে হাসপাতালে দৌড়াদৌড়ি করতে হয়েছে, সো এই কারণে আমি আসলে সময় পাইনি এইভাবে ভিডিও বানানোর জন্য। তো যাই হোক, আজকে তো আমরা সাত এবং আট নম্বর এপিসোডের কাহিনী সম্পর্কে জানবো। তো নয় নম্বর এপিসোডটাও কিন্তু খুবই তাড়াতাড়ি চলে আসবে। তো যাই হোক, আমি আর বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিও শুরু করি। এই পর্যন্ত আমরা দেখেছিলাম সকল হিরোরাই কিন্তু এই গোস্ট টাউনে চলে এসেছে। এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই অনেক বেশি মনস্টাররা একসাথে এসে সকল হিরোদেরকে চারপাশ থেকে ঘিরে ফেলে। সেগিঙ্গার তখন সবাইকে বলে, গিওরো গিওরো আমাদের জন্য এখানে একটা ফাঁদ পেতেছিল আর আমরা এই ফাঁদে ধরা পড়ে গেছি। চাইল্ড এম্পায়ার তখন চারিপাশে দেখে বলে, এখানে মোটামুটি দেড়শোটার মতো মনস্টার আছে। এই সব মনস্টারদের সামনে ইভিলাই নামের এই মনস্টারটা ছিল। এই মনস্টারটা হিরোদেরকে বলে, আমি শুনেছিলাম এখানে পুরো হিরোদের একটা ফোর্স পাঠানো হবে, তবে তোমরা তো এখানে অনেক বেশি কম আছো। এরপরে ইভিলাই সেখানে থাকা বড় বড় বিল্ডিং উপরে তুলতে থাকে, অর্থাৎ ইভিলাইয়েরও কিন্তু সাইকিক পাওয়ার আছে। ইভিলাই তখন বলে, আমার এই যে হাত দেখতে পাচ্ছ, এই হাত কিন্তু আমার না, এটা অন্য একটা মনস্টারের হাত। হিরোরা এই মনস্টারটাকে মেরে ফেলেছিল আর গিয়েরো গিয়েরো ওই মনস্টারের হাতকে আমার শরীরে লাগিয়ে দিয়েছে। এই কারণে আগে আমার সাইকিক পাওয়ার অনেক বেশি কম ছিল, তবে এখন আমার সাইকিক পাওয়ার অনেক বেশি। এরপরে ইভিলাই উপরে তোলা সকল বিল্ডিংকে এই হিরোদের উপরে ফেলে দেয়। তাতসুমাকি তখন উপরে অনেক বড় একটা শিল্ড বানিয়ে এই বিল্ডিংগুলোর হাত থেকে হিরোদেরকে রক্ষা করে। তবে তারপরেও সে বিল্ডিং এর ছোটখাটো টুকরোগুলোকে এই হিরোদের উপরে পড়তে দেয়। এটা দেখে সেকিঙ্গার তাকে জিজ্ঞাসা করে, তুমি এরকমটা কেন করলে? তাতসুমাকি তখন বলে, আমরা এখানে কোনো খেলা খেলতে আসিনি। তোমরা হিরোরা যদি এই সামান্য আক্রমণগুলো থেকে নিজেদেরকে বাঁচাতে না পারো, তাহলে তোমরা জাস্ট আমাদের জন্য এখানে বোঝা হয়ে থাকবে। সামনে আমাদেরকে আরো ভয়ানক ভয়ানক মনস্টারদের সাথে ফাইট করতে হবে। আমাই মাস্কো তখন তাতসুমাকির এই কথার সাথে একমত হয়। এরপরে তাতসুমাকি ইভিলাইকে বলে, ইভিলাই তুমি আমাদের সাথে পারবে না, তাই এখনই হার মেনে নাও। ইভিলাই তখন বলে, আমি শুনেছি তোমার বোনও একজন সাইকিক, আমি তাহলে তোমার আর তোমার বোনের চোখগুলোকে তুলে আমার হাতে লাগিয়ে নিব, তাহলে আমি আরো অনেক বেশি পাওয়ারফুল সাইকিক হয়ে যাব। এই কথাটা শুনে তাতসুমাকি এখানে অনেক বেশি রেগে যায়। তখন আশেপাশে অনেক বেশি ঝড় শুরু হয়ে যায়। এরপরে আমরা দেখতে পাই এখানে থাকা ছোটখাটো মনস্টাররা সাপোর্ট হিরোদের উপরেও আক্রমণ করে দিয়েছে। সাপোর্ট হিরোরা তখন নিজেদের আলাদা আলাদা টেকনিক ব্যবহার করে এই সকল মনস্টারদের সাথে ফাইট করতে থাকে এবং এই সকল মনস্টারদেরকে হারিয়ে দিতে থাকে। এই সব কিছু দেখে আমাই মাস্ক এখানে অনেক বেশি ইমপ্রেসড হয়ে যায়। শ্যাডোরিং নামের এই হিরোটা এখানে নিনজা টেকনিক ব্যবহার করে এই সকল মনস্টারদেরকে হারিয়ে দিচ্ছিল। ফ্ল্যাশি ফ্ল্যাশ তখন শ্যাডোরিংকে জিজ্ঞাসা করে, তুমি নিনজা টেকনিক কোথা থেকে শিখলে? যাই হোক, এরপরে আমরা এখানে বি আর সি র্যাঙ্কের অনেক অনেক হিরোদেরকে দেখতে পাই। তারা এখানে নিজেদের মতো করে অনেকভাবে ফাইট করছিল। এখানে আমরা ক্যাপ্টেন মিজুকি নামের এই মেয়েটাকে দেখতে পাই। সে এখানে অনেকটা অলিম্পিকের কোনো একটা রানিং কম্পিটিশন খেলছে এরকম করে ফাইট করছিল। সে মোটামুটি ভালোই ফাইট করছিল, তবে একটা সময় এসে অনেকগুলো মনস্টার তাকে ঘিরে ফেলে এবং তাকে মাটিতে ফেলে মারতে থাকে। তখনই ডার্ক শাইন এখানে এসে মিজুকিকে বাঁচিয়ে নেয়। ডার্ক শাইন এখানে মিজুকির মাসেল দেখে আসলে অনেক বেশি ইমপ্রেসড হয়ে গিয়েছিল। আসলে এখানে যে সকল মনস্টাররা ফাইট করছিল তারা অনেক বেশি দুর্বল ছিল, এই কারণে এই বি র্যাঙ্ক আর সি র্যাঙ্কের হিরোরাই তাদেরকে খুবই সহজে হারিয়ে দিচ্ছিল। তবে এখন ধীরে ধীরে একটু হাই র্যাঙ্কের মনস্টাররা আসতে থাকে। এখানে তখন বেশ কিছু হাই র্যাঙ্কের মনস্টাররা চলে আসে। এদের মধ্যে রাইনো রেসলার নামের এই মনস্টারটাও ছিল। এই মনস্টারটার উপরে সকল হিরোরা এক এক করে আক্রমণ করছিল। তবে এই সকল আক্রমণের পরেও এই মনস্টারের কিছুই হয় না। এরপরে এই সকল সাপোর্ট হিরোরা একসাথে এই মনস্টারের উপরে আক্রমণ করে, তবে তারপরেও এই রাইনো রেসলারের কিছুই হয় না। রাইনো রেসলার এখানে থাকা হিরোদেরকে বিভিন্ন পয়েন্ট দিচ্ছিল যেন এখানে কোনো রেসলিং ম্যাচ চলছে। গিওরো গিওরো তার ড্রোনের মাধ্যমে এখানে থাকা সবকিছুই কিন্তু দেখছিল। অ্যাটমিক সামুরাইয়ের স্টুডেন্টরাও এই রাইনো রেসলারের উপরে আক্রমণ করে, তবে তারাও এই রাইনো রেসলারের কিছুই করতে পারছিল না। তবে তখনই এখানে অ্যাটমিক সামুরাই চলে আসে। সে এই রাইনো রেসলারের সামনে আসে, তারপর নিজের তলোয়ারটাকে বের করে এবং সেটাকে ভেতরে তুলে রাখে। এরপর সে বলে, চলো সবকিছু শেষ হয়ে গেছে। রাইনো রেসলার তখন তাকে জিজ্ঞাসা করে, কই কিছুই তো হলো না, আমরা তো ফাইটই করিনি, তুমি এখন চলে কেন যাচ্ছ? তখনই রাইনো রেসলার রিয়েলাইজ করে যে অ্যাটমিক সামুরাই অলরেডি তাকে কেটে ফেলেছে, অর্থাৎ সে এই ফাইট হেরে গেছে। তখনই আমরা একটা ফ্ল্যাশব্যাক দেখতে পাই। রাইনো রেসলার গিওরো গিওরোকে জিজ্ঞাসা করে, আমি কি এখনো থ্রেট লেভেল টাইগারে আছি? গিওরো গিওরো তখন বলে, না, তুমি এখন থ্রেট লেভেল ড্রাগনে চলে গেছো, অর্থাৎ তুমি এস র্যাঙ্কের হিরোদেরকেও হারাতে পারবে। এখানে আমরা বুঝতে পারি গিওরো গিওরো মূলত রাইনো রেসলারকে মিথ্যা বলেছিল। এখানে রাইনো রেসলার সম্পূর্ণভাবে মরে যাওয়ার আগে অ্যাটমিক সামুরাইকে একশোতে একশো পয়েন্ট দিয়ে যায়। এটা দেখে এখানে থাকা বাকি সকল মনস্টাররা অনেক বেশি ভয় পেয়ে যায়। এরপরে এই সকল মনস্টার একসাথে অ্যাটমিক সামুরাইয়ের উপরে আক্রমণ করে। তবে অ্যাটমিক সামুরাই এখানে জাস্ট একটা স্ল্যাশে এখানে থাকা সকল মনস্টারদেরকে হারিয়ে দেয়। এরপরে আমরা দেখতে পাই ফ্ল্যাশি ফ্ল্যাশও ওইখানে থাকা সকল মনস্টারদেরকে এক এক করে মেরে ফেলছে। ফ্ল্যাশি ফ্ল্যাশের স্পিড এখানে এত বেশি ছিল যে শ্যাডোরিং এখানে তার একটা আক্রমণকেও দেখতে পাচ্ছিল না। যাই হোক, এরপরে আমরা এখানে বিভিন্ন এস র্যাঙ্ক হিরোদের ফাইট দেখতে পাই। এই এস র্যাঙ্ক হিরোরা খুবই সহজে এখানে থাকা সকল মনস্টারদেরকেই হারিয়ে দিচ্ছিল। এদিকে এখন আমরা পুরি পুরি প্রিজনারকে দেখতে পাই। পুরি পুরি প্রিজনারের সামনে এখানে একটা পুটলি এসে পড়ে। এটা মূলত ইভিলাই ছিল। পুরি পুরি প্রিজনার চিন্তা করতে থাকে তাতসুমাকির সাথে ফাইট করার পরেও এই ইভিলাই এখনো কিভাবে বেঁচে আছে। তখনই এখানে তাতসুমাকি চলে আসে। তাতসুমাকি এখানে এসে ইভিলাইয়ের এই বেঁচে থাকার টুকরোটাকেও একদম ধ্বংস করে ফেলে। গিওরো গিরো এই সবকিছু কিন্তু ড্রোন দিয়ে দেখছিল। তখনই চাইল্ড এম্পেরার এই ড্রোনটাকেও ধ্বংস করে ফেলে। গিওরো গিরো তখন বলতে থাকে, আমি সবকিছুই দেখে ফেলেছি, তবে আমি যদি কিং এর ফাইটটা দেখতে পেতাম তাহলে অনেক বেশি ভালো হতো। তবে এই সকল ফাইট দেখে আমি একটা জিনিস বুঝতে পেরেছি। আমরা দেখতে পাই গিওরো গিওরোর সামনে এখানে অনেক হাই লেভেলের মনস্টাররা দাঁড়িয়ে আছে। এই মনস্টাররা গিওরো গিওরোকে জিজ্ঞাসা করে, তুমি কি বুঝতে পেরেছো? যাই হোক, এখন আমরা দেখতে পাই হিরোরা সকল ছোটখাটো মনস্টারদেরকে অলরেডি হারিয়ে দিয়েছে। যাই হোক, এখন চাইল্ড এম্পায়ার বলে, আমরা এখন এই টানেলের মধ্যে দিয়ে নিচে যাব, আর সাপোর্ট টিমের হিরোরা এখানেই থাকবে। সেইকিঙ্গার তখন তাদেরকে মনে করিয়ে দেয় যে তারা এখানে একটা বাচ্চাকে বাঁচাতে এসেছে, আর অন্য কোনো হিরোই কিন্তু তাদেরকে আর হেল্প করতে আসবে না। যাই হোক, এখন আমরা দেখতে পাই অনেকগুলো মনস্টার পালিয়ে গিওরো গিওরোর কাছে চলে এসেছে, কারণ তারা অনেক বেশি দুর্বল আর হিরোরা তাদের তুলনায় অনেক বেশি শক্তিশালী। এই জিনিসটা শোনার সাথে সাথে গিওরো গিওরো এখানে থাকা সকল মনস্টারদেরকে মেরে ফেলে এবং তাদের বডিকে লর্ড ওরোচিকে খাইয়ে দেয়। এরপরে গিয়েরো গিয়েরো বলে, তোমরা যদি বাঁচতে চাও তাহলে তোমরা যাও আর হিরোদের সাথে ফাইট করো। গিয়েরো গিয়েরো কিন্তু অলরেডি ফিক্স করে রেখেছিল যে কোন মনস্টার কোন হিরোর সাথে ফাইট করবে। এখন আমরা দেখতে পাই এস র্যাঙ্কের হিরোরা আলাদা আলাদা টানেল দিয়ে এখানে চলে এসেছে আর বাকি সাপোর্ট টিমের হিরোরা উপরেই অপেক্ষা করছে। এখন আমরা ফ্ল্যাশি ফ্ল্যাশকে দেখতে পাই, সে তার ট্রান্সমিটারের দিকে তাকিয়ে ভাবছিল চাইল্ড এম্পায়ার তাকে বলেছিল এই আন্ডারগ্রাউন্ডের গুহা অনেক বেশি বড় আর তাদের নিজেদের রাস্তা নিজেদেরকেই খেয়াল রাখতে হবে, কারণ তারা যদি হারিয়ে যায় তাদেরকে বাঁচাতে আর অন্য কোনো হিরোই আসবে না। তখনই তার সামনে তিনটা মনস্টার চলে আসে। এই তিনটা মনস্টার তাকে বলে, আরে তুমি ওই ফার্স্ট হিরো ফ্ল্যাশি ফ্ল্যাশ না? আমরা জানতাম তুমি এই রাস্তা দিয়েই আসবে। ফ্ল্যাশি ফ্ল্যাশ এখানে জাস্ট এক সেকেন্ডের মধ্যেই এই তিনজনকে একদম কেটে ফেলে দেয়। তখনই ফ্ল্যাশি ফ্ল্যাশের সামনে আরো দুইটা মনস্টার চলে আসে। ফ্ল্যাশি ফ্ল্যাশ আবারও একটা আক্রমণেই এদেরকে মেরে ফেলার চেষ্টা করে, তবে এই দুইটা মনস্টার খুবই সহজে ফ্ল্যাশি ফ্ল্যাশের এই আক্রমণটাকে ডজ করে ফেলে। এখানে ফ্লেম নামের এই মনস্টারটা তার আগুনের তলোয়ার দিয়ে ফ্ল্যাশি ফ্ল্যাশের উপরে আক্রমণ করে আর উইন্ড নামের এই মনস্টারটা তার মাকড়সার জাল দিয়ে ফ্ল্যাশি ফ্ল্যাশকে ধরার চেষ্টা করে, তবে ফ্ল্যাশি ফ্ল্যাশ এই দুইটা আক্রমণ থেকেই খুবই সহজে বেঁচে যায়। উইন্ড এখানে ভাবছিল সে ফ্ল্যাশি ফ্ল্যাশকে একটা পোকার মতো আটকে ফেলবে এবং তারপরে তার উপরে আক্রমণ করে তাকে মেরে ফেলবে, তবে ফ্ল্যাশি ফ্ল্যাশ তার আক্রমণ দিয়ে আশেপাশের দেয়ালগুলোও কেটে ফেলছিল। ফ্ল্যাশি ফ্ল্যাশ তখন তাদেরকে জিজ্ঞাসা করে, তোমরা কি জাস্ট শুধুমাত্র আমাকে মারার জন্য মনস্টার অ্যাসোসিয়েশনে যোগ দিয়েছো? যাই হোক, এরপরে তারা ফাইট করতে করতে অন্য একটা রুমের মধ্যে চলে যায়। এই রুমটা অনেক বেশি বড় ছিল। উইন্ড আর ফ্লেম তখন বলে, এই রুমটা অনেক সুন্দর তাই না? এই রুমটা আমরা জোর করে মনস্টার অ্যাসোসিয়েশনের কাছ থেকে নিয়েছি আর এখানে আমরা যেভাবে ইচ্ছা সেভাবে ফাইট করতে পারবো। এরপর তারা এই রুমের মধ্যে ফুল স্পিডে ফাইট করতে থাকে। ফ্ল্যাশি ফ্ল্যাশ তখন উইন্ডকে জিজ্ঞাসা করে, তোমাদেরকে কে হায়ার করেছে? মনস্টার অ্যাসোসিয়েশনকে শেষ করার পর আমি অবশ্যই তার সাথে দেখা করব। উইন্ড তখন বলে, তার নাম হচ্ছে স্কিল ফিশ আর সে হচ্ছে হিউম্যান ট্রাফিকিং এর রাজা, তুমি যদি চাও তাহলে তার পুরো মাফিয়ার সাথে তুমি ফাইট করতেই পারো। ফ্ল্যাশি ফ্ল্যাশ তখন বলে, আমি অলরেডি তাকে মেরে ফেলেছি। এরপর তারা আরো কয়েকজন মাফিয়া লর্ডের নাম বলে, তবে এখানে আমরা জানতে পারি ফ্ল্যাশি ফ্ল্যাশ অলরেডি তাদের সবাইকেই মেরে ফেলেছে, কারণ এরা সবাই ফ্ল্যাশি ফ্ল্যাশকে মারার জন্য হিটম্যান পাঠাতো। তো যাই হোক, এরপর তারা তাদের নিনজা গ্রাম নিয়ে এখানে অনেক ধরনের কথাবার্তা বলতে থাকে। এখানে আমরা জানতে পারি এই দুজন মনস্টার মূলত থার্টি সেভেন জেনারেশনের টপ টু ফাইটার, অর্থাৎ টপ ওয়ান আর টপ টু ফাইটার, আর আমাদের ফ্ল্যাশি ফ্ল্যাশ হচ্ছে গোল্ডেন ফোরটি ফোর জেনারেশনের top one fighter. Flashy Flash তখন তাদেরকে বলে, তোমরা আগে তোমাদের মনস্টার ফর্ম তো দেখাও, আমি আগেই বুঝতে পেরেছি যে তোমরা কিছুদিন হলো মনস্টার হয়েছো, তাই তোমরা এখনো নিজেদের ফুল স্পিড সম্পর্কে জানো না, আর এ কারণেই তোমরা মূলত আমাকে এই খোলা জায়গায় নিয়ে এসেছো। এরপর তারা দুজনেই তাদের মনস্টার ফর্মে চলে আসে এবং একসাথে ফ্ল্যাশি ফ্ল্যাশের উপরে আক্রমণ করে। তারা এখানে অনেক সুপার স্পিডে ফ্ল্যাশের উপরে আক্রমণ করে, তবে আমরা দেখতে পাই এত বড় আক্রমণের পরেও ফ্ল্যাশি ফ্ল্যাশের এখানে কিছুই হয় না। তবে ফ্ল্যাশি ফ্ল্যাশের একটা আক্রমণের পর এখানে ফ্লেমের একটা তলোয়ার সম্পূর্ণভাবেই ভেঙে যায়। ফ্ল্যাশি ফ্ল্যাশ তখন বলে, এমনিতে তোমাদের স্পিড অনেক বেশি বেড়ে গেছে, তবে তোমাদের মাথা ঠিক মতো কাজ করছে না। আমরা দেখতে পাই এখানে স্পিড আর পাওয়ার দুদিক দিয়েই ফ্ল্যাশি ফ্ল্যাশ অনেক বেশি এগিয়ে ছিল। ফ্ল্যাশি ফ্ল্যাশ তখন তাদের দুজনকে জিজ্ঞাসা করে, তোমাদের কি এখনো মনে হয় যে তোমরা আমাকে হারাতে পারবে? এখন উইন্ড আর ফ্লেম দুজনেই তখন তাকে বলে, অনেক হয়েছে নিনজাদের স্টাইলে ফাইট করা, এখন আমরা মনস্টারদের স্টাইলে ফাইট করব।
আর তোমাকে দেখাবো যে মনস্টারটা আসলে কত বেশি ডেঞ্জারাস হয়। এরা দুজনেই কিন্তু এখন থ্রেট লেভেল ড্রাগনে ছিল, অর্থাৎ তাদের ক্যাপাসিটি আছে এস র্যাঙ্কের হিরোদেরকে হারিয়ে দেওয়ার। তারা দুজন তখন বলে, আমরা এখন তোমার উপর ততক্ষণ আক্রমণ করব যতক্ষণ না তুমি মারা যাও, আর তোমাকে বোঝাবো যে একটা মানুষ আর একটা মনস্টারের মধ্যে পাওয়ারের পার্থক্য কতটুকু হয়। এরা দুজন এখন একসাথে ফ্ল্যাশি ফ্ল্যাশের উপর আক্রমণ করে দেয়। এই আক্রমণগুলোর সাথে ফ্ল্যাশি ফ্ল্যাশ কিপ আপ করতে পারছিল না। ফ্ল্যাশি ফ্ল্যাশের তলোয়ারটা তখন মাটিতে পড়ে যায়। তবে তারপরেও ফ্ল্যাশি ফ্ল্যাশ কোনো রকমে তার পা দিয়ে এই দুইটা মনস্টারকে কিছুটা দূরে সরিয়ে দিয়ে তার তলোয়ারটাকে আবারও তার হাতে নিয়ে নেয়। এরপর সে তার আলটিমেট টেকনিকটা ইউজ করে। ফ্ল্যাশি ফ্ল্যাশ তখন তার এই আলটিমেট টেকনিক ইউজ করে জাস্ট একটা স্ল্যাশেই এই দুইটা মনস্টারকে একসাথে কেটে দুই টুকরা করে ফেলে। এরপরে ফ্ল্যাশি ফ্ল্যাশ বলে, আমি এতক্ষণ ধরে তোমাদের দুজনকে একসাথে মেরে ফেলার জন্যই একটা সুযোগ খুঁজছিলাম, আর তোমরা ফাইনালি আমাকে এই সুযোগটা দিয়ে দিয়েছো। কারণ তোমাদের মধ্যে যদি কোনো একটা মনস্টার পালিয়ে যেত তাহলে পরে সে আমাকে অনেক বেশি প্রবলেমে ফেলতে পারতো। আর এখানে আমি বাদে অন্য যে কোনো এস র্যাঙ্কের হিরো যদি থাকতো তাহলে সে কোনোভাবেই তোমাদের স্পিডের সাথে কিপ আপ করতে পারতো না। আর তোমরা ফাইট করার জন্য আমাকে চুজ করে অনেক বেশি ভুল করে ফেলেছো। মৃত্যুর আগে ফ্লেম তখন ফ্ল্যাশি ফ্ল্যাশকে জিজ্ঞাসা করে, আমাদের মধ্যে কিসের কমতি ছিল? ফ্ল্যাশি ফ্ল্যাশ তখন বলে, তোমরা ঠিকমতো ট্রেনিং করোনি। যাই হোক, এরপরে ফ্ল্যাশি ফ্ল্যাশ সামনের দিকে যেতে থাকে। কিছুটা সামনে যাওয়ার পর সে তার লোকেশনকে দেখার জন্য তার ট্রান্সমিটার বের করতে নেয়। তবে তখনই সে বুঝতে পারে ফাইট করার সময় সে তার ট্রান্সমিটারটাকে কোনো একটা জায়গায় হারিয়ে ফেলেছে। এখন আমরা চাইল্ড এম্পায়ারকে দেখতে পাই। সে এখানে তার ডিভাইসে সকল হিরোদের লোকেশনকে দেখছিল। সে ভাবতে থাকে, হঠাৎ করেই ফ্ল্যাশি ফ্ল্যাশ একটা জায়গায় দাঁড়িয়ে গেল কেন? হয়তো সে তার ট্রান্সমিটার কোনো একটা জায়গায় হারিয়ে ফেলেছে। তবে সে যেহেতু এস র্যাঙ্কের হিরো, সে অবশ্যই নিজেকে সামলে নিতে পারবে। আমরা যদি এখন কোনোভাবে সেই বাচ্চাটাকে উদ্ধার করতে পারি তাহলে আমাদের টেনশন অনেক বেশি কমে যাবে। এখানে আমরা জানতে পারি চাইল্ড এম্পায়ার অনেক বড় একটা সিক্রেট জানে, যেটা আর কেউই জানে না। তখনই চাইল্ড এম্পায়ারের পেছনে একটা মনস্টার চলে আসে। তবে চাইল্ড এম্পায়ারের রোবটই এই মনস্টারটাকে মেরে ফেলে। এরপরে চাইল্ড এম্পায়ার সামনে যেতে যেতে একটা রুমের সামনে চলে আসে। এই রুমের মধ্যে সে মেটাল নাইটের বডিকে দেখতে পায়। এটা দেখে চাইল্ড এম্পায়ার অনেক বেশি অবাক হয়ে যায়। মেটাল নাইটের এই অবস্থা করেছিল monster king Orochi. Child emperor তখন ভাবতে থাকে, আমি যদি মনস্টার কিং ওরোচির সামনাসামনি না হই সেটাই আমার জন্য ভালো হবে। এরপরে চাইল্ড এম্পায়ার এই রোবটের কাছ থেকে বিভিন্ন ডেটা কালেক্ট করার চেষ্টা করে, যেন সে জানতে পারে যে সেই বাচ্চার লোকেশন আসলে কোথায় আছে। ডেটা কালেক্ট করার সময় চাইল্ড এম্পায়ার জানতে পারে মনস্টারদের মধ্যেও এই রোবটটাকে ঠিক করার জন্য কেউ একজন চেষ্টা করেছিল, অর্থাৎ মনস্টারদের মধ্যেও কোনো একজন আছে যে এগুলোর ব্যাপারে অনেক বেশি এক্সপার্ট। চাইল্ড এম্পায়ার তখন ভাবতে থাকে, যদি মনস্টাররা আমাদের টেকনোলজি ইউজ করে আমাদের উপরেই আক্রমণ করা শুরু করে তাহলে এটা আমাদের জন্য অনেক বেশি ডেঞ্জারাস একটা ব্যাপার হবে। তখনই চাইল্ড এম্পায়ার সেই বাচ্চার লোকেশন সম্পর্কে জেনে যায়, অর্থাৎ মেটাল নাইট প্রথম থেকেই জানতো যে সেই বাচ্চাটাকে কোথায় রাখা হয়েছে। তবে এটা জানার পরেও সে হিরো অ্যাসোসিয়েশনকে এটার ব্যাপারে কিছুই জানায়নি। যাই হোক, এরপরে চাইল্ড এম্পায়ার সামনের দিকে যেতে থাকে। তবে তখনই তার সামনে ফিনিক্স ম্যান চলে আসে। ফিনিক্স ম্যান এখানে চাইল্ড এম্পায়ারের সেই রোবটটাকেও ভেঙে ফেলে। ফিনিক্স এখানে চাইল্ড এম্পায়ারকে বলে, তুমি একটা বাচ্চা হয়ে এখানে কি করছো? তুমি কি খেলতে খেলতে এখানে হারিয়ে গেছো? তবে চিন্তা করো না, আমি বাচ্চাদেরকেও ছাড়ি না, আমি বাচ্চাদেরকেও মেরে ফেলি। চাইল্ড এম্পায়ার তখন তাকে জিজ্ঞাসা করে, তুমি কি লিডারদের মধ্যে থেকে একজন? ফিনিক্স ম্যান তখন বলে, না, আমি লিডারদের চেয়ে একটু নিচে, তবে তুমি আমাকে ম্যানেজার হিসেবে ধরতে পারো, তবে আমার সম্মান কিন্তু লিডারদের মতোই। তবে তুমি একটা বাচ্চা, তোমার এত কিছু জেনে লাভ নেই। একটা বাচ্চা হয়ে তোমার বড়দের কথা এত বেশি বিশ্বাস করা উচিত হয়নি, তোমার অহংকারের কারণেই তুমি এখন মারা যাবে, আমি তোমাকে মেরে ফেলবো। আমার নাম ফিনিক্স ম্যান, আমি এই পাখির কস্টিউমটা পরেছিলাম, তবে এটাকে আমি আর খুলতে পারিনি, আর এভাবে থাকতে থাকতে আমি কবে মনস্টার হয়ে গেছি আমি এটা নিজেও জানি না, তবে খুবই তাড়াতাড়ি আমি মনস্টার কিং ওরোচির মতো পাওয়ারফুল হয়ে যাব। এরপরেই এই ফিনিক্স ম্যান তার ঠোঁট দিয়ে চাইল্ড এম্পায়ারের উপরে আক্রমণ করে। তবে চাইল্ড এম্পায়ারের সামনে তখন অনেক বড় একটা শিল্ড চলে আসে। চাইল্ড এম্পায়ার তখন ফিনিক্স ম্যানকে বলে, তুমি যতক্ষণ কথা বলছিলে ততক্ষণে আমি আমার এই শিল্ডটাকে রেডি করছিলাম। এই শিল্ডটা পলিথিনের মতো পাতলা ছিল, এটা এত বেশি পাতলা ছিল যে এটাকে ছোট করে ব্যাগেও রাখা যেত। ফিনিক্স ম্যান তখন বলে, আমি তো ভেবেছিলাম আমি তোমাকে জীবিত ধরবো, তবে তুমি আমার মুড খারাপ করে ফেলেছো, আমি আর তোমাকে বাঁচিয়ে রাখতে পারবো না। তখনই চাইল্ড এম্পায়ারের ব্যাগ থেকে কয়েকটা অস্ত্র সরাসরি ফিনিক্স ম্যানের উপরে আক্রমণ করে, আর এই আক্রমণের কারণে ফিনিক্স ম্যানের অবস্থা এখানে অনেক বেশি খারাপ হয়ে যায়। এখন আমরা দেখতে পাই বাগামার জেলের বাইরে কয়েকজন মনস্টার গার্ড হিসেবে পাহারা দিচ্ছিল। তখনই এই জেলের মধ্যে একটা ব্যাঙ যায়, আর এই ব্যাঙটা বাগামার মুখে আটকে যায়। তখনই এই জেলের চারপাশে পয়জনাস গ্যাস বা বিষাক্ত গ্যাস দিয়ে ভরে যায়, এ কারণে এখানে থাকা মনস্টাররা এখানে অজ্ঞান হয়ে যায়। তখনই এই জেল কেটে এখানে চাইল্ড এম্পায়ার বাগামার কাছে চলে আসে। এই ব্যাঙের মতো দেখতে মাস্কটাকেও মূলত এই চাইল্ড এম্পায়ারই পাঠিয়েছিল। তখনই এখানে জেলিফিশ এসে চাইল্ড এম্পায়ারের উপর আক্রমণ করে দেয়, তবে চাইল্ড এম্পায়ার তার শিল্ডের কারণে আবারও এখানে বেঁচে যায়। চাইল্ড এম্পায়ার তখন তার লেজারের তলোয়ার বের করে এই জেলিফিশের উপরে আক্রমণ করে, তবে এই আক্রমণের কারণেও জেলিফিশের কিছুই হয় না। আবার এই পয়জনাস বা বিষাক্ত গ্যাসের কারণেও কিন্তু এই জেলিফিশের কিছুই হয়েছিল না। জেলিফিশ তখন চাইল্ড এম্পায়ারকে বলে, তুমি আমার কিছুই করতে পারবে না, আমি তো কখনো ভাবিও নি একজন এস র্যাঙ্কের হিরোকে হারানো এত বেশি সহজ হবে। সে যখন এই সব কিছু বলছিল তখনই সে নোটিস করে যে চাইল্ড এম্পায়ার তার শরীরের মধ্যে পেট্রোল ভরছে। এরপর সে এখানে আগুন লাগিয়ে দেয় আর এখানে অনেক বড় একটা ব্লাস্ট হয়। এরপরে বাগামা আর চাইল্ড এম্পায়ার সামনের দিকে হাঁটতে থাকে। বাগামা তখন চাইল্ড এম্পায়ারকে বলে, তোমরা আসতে অনেক বেশি লেট করে ফেলেছো। তখনই চাইল্ড এম্পায়ার রিয়েলাইজ করে যে তাদের সামনে একটা মনস্টার আছে। চাইল্ড এম্পায়ার তখন তার কাছে থাকা একটা রোবটকে সামনে পাঠিয়ে দেয়, তবে এই রোবটটাকে এক সেকেন্ডের মধ্যে এই মনস্টারটা হারিয়ে দেয়। এই মনস্টারটার নাম ছিল machine god G five. Child emperor ভাবে এটা যেহেতু একটা রোবট তাই আমি তাকে ইলেকট্রিক শক দিয়ে তার মেশিনকে নষ্ট করে দিব। চাইল্ড এম্পায়ার যখন ইলেকট্রিসিটি দিয়ে তার উপরে আক্রমণ করতে যায় তখন সে তার তলোয়ার দিয়ে এই ইলেকট্রিসিটিকেই কেটে ফেলে। এরপর সে ধীরে ধীরে চাইল্ড এম্পায়ার আর বাগামার দিকে আসতে থাকে। চাইল্ড এম্পায়ার তখন তার কাছে থাকা তিনটা ছোট ছোট কুকুরের মতো দেখতে রোবট বের করে। এই তিনটা রোবট একত্রিত হয়ে এখানে অনেক বড় একটা তিন মুখওয়ালা কুকুরের রোবট তৈরি করে। যাই হোক, এরপরে চাইল্ড এম্পায়ার মিসাইল লঞ্চ করে মেশিন গড জি ফাইভ কে এখানে একটা জায়গায় আটকে দেয়। এরপরে এই রোবট কুকুরটা তার উপরে আক্রমণ করে দেয়। চাইল্ড এম্পায়ার তখন বাগামাকে নিয়ে সেখান থেকে পালাতে থাকে। পালানোর সময় সে ভাবতে থাকে, এখন আমার কোনোভাবেই ডিস্ট্র্যাক্ট হওয়া যাবে না, এখন আমার প্রধান কাজ হলো বাগামাকে এখান থেকে নিরাপদভাবে উদ্ধার করা। আর এই এপিসোডটা এখানেই শেষ হয়ে যায়। ওয়ান পাঞ্চ ম্যানের নয় নম্বর এপিসোডটা খুবই তাড়াতাড়ি কিন্তু আমি দিয়ে দিব, সম্ভবত কালকেই তোমরা নয় নম্বর এপিসোডটা পেয়ে যাবে। তো যাই হোক, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।